একটা পরিস্থিতির সৃষ্টি হলো যে টুপি দাড়ি নিয়ে রাজপথে চলাটাও যেমন একটা বিব্রতকর ছিল। 90% মুসলমানের দেশে সর্বশ্রেষ্ঠ নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে গুস্তাখি এবং বেয়াদবিপূর্ণ কটূক্তি করছিল, মনে হচ্ছিল তারও মনে হয় প্রতিবাদ করা এই জমিনে তখন অপরাধ হিসেবে বিবেচিত হবে।
ঠিক।
আলহামদুলিল্লাহ, ওই পরিস্থিতিতে আমাদের তৎকালীন আকাবিরিন বুজুর্গানে দ্বীন, যাদের অন্যতম প্রধান মুরব্বী ছিলেন শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির শাগির্দ এবং খলিফা শাইখুল ইসলাম আল্লামা শফি আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ডাকে গোটা বাংলাদেশের ওলামা, তলাবা, তৌহিদি জনতা পঙ্গপালের মতো সারা দেশ থেকে তারা ছুটে আসছিল রাজধানী ঢাকায়। 4 এপ্রিল এবং 5ই মে পর পর দুইটি লং মার্চ এবং সমাবেশের মধ্য দিয়ে, ঢাকা অবরোধের মধ্য দিয়ে ওই পরিস্থিতিকে পরিপূর্ণ পাল্টে দেওয়ার জন্য তারা যে কোনো প্রতিকূল পরিবেশকে মোকাবেলা করার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। বিশেষ করে 5ই মে আমার চোখে এখনো ভাসে, শাপলা চত্বরে সেই সন্ধ্যাবেলা থেকে আমাদের তৌহিদি জনতা, ওলামা তলাবার শহীদি লাশ একের পর এক স্টেজের সামনে আসছিল। লাশকে সামনে নিয়ে আমাদের তৎকালীন মুরব্বিয়ানে কেরাম, আমাদের নেতৃবৃন্দ এক মুহূর্তের জন্য তারা কোনো হীনমন্য হচ্ছিলেন না। দৃঢ়তার সাথে, হিম্মতের সাথে আল্লাহ রসুলের শান মান রক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করার জন্য প্রত্যেকেই যেন প্রস্তুত ছিলেন। তবে আমাদের এইটা ভাবার মতো মানসিকতা ছিল না যে বাংলাদেশের মতো 90% মুসলমানের দেশে আল্লাহ রসুলের ইজ্জত রক্ষায় এই ওলামা তলাবা তৌহিদি জনতা তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে এই পরিস্থিতিকে ভিন্ন দিকে প্রবাহিত করবে, এটা আমাদের কল্পনার মধ্যেও ছিল না।
ঠিক।
কিন্তু পরিস্থিতি সেই দিকেই গড়াইল। প্রায় লক্ষাধিক গুলি ইত্যাদি টিয়ার শেল নিক্ষেপের মধ্য দিয়া লক্ষ লক্ষ নিরীহ তৌহিদি জনতা, ছাত্র জনতা, তাদেরকে শাপলা চত্বর থেকে সেখান থেকে তাদেরকে বিশৃঙ্খল বিক্ষিপ্ত করে দেওয়ার জন্য তারা লক্ষাধিক গুলি, টিয়ার শেল ইত্যাদি সেদিন তারা বর্ষণ করেছিল। সেই দিন আমাদের হাজারো মানুষের রক্তে এই বাংলাদেশের রাজপথ রঞ্জিত হয়েছিল, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছিল। আলহামদুলিল্লাহ, সেই 2013 সনে রক্ত দেওয়া শুরু হয়েছে। এরপরে 2021 সনে যখন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যেই ভারতে মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত, সেই কসাই মোদি আমাদের এই বাংলাদেশের স্বাধীনতার 50 বছর পূর্তি উপলক্ষে তাকে মেহমান হিসেবে এনে তাকে সাধুবাদ জানানো হবে, তাদেরকে অভিনন্দন করে দেওয়া হবে, তাকে নেই দেওয়া হবে, ফুল শুভেচ্ছা দেওয়া হবে। এদেশের তৌহিদি জনতা এটা কোনোভাবেই মানতে পারছিল না। এটাকে প্রতিরোধ করার জন্য আমাদের তৎকালীন আকাবিরিন বুজুর্গানে দ্বীন আবার ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। এই তৌহিদি জনতার বাঁধ ভাঙ্গা স্রোতকে আবার বিচ্ছিন্ন করার জন্য, দমিয়ে দেওয়ার জন্য আমাদের সেই হাটহাজারী এবং ব্রাহ্মণবাড়িয়াতে প্রায় 20 জন ভাইকে শহীদ করা হয়েছিল। এখানেই ক্ষান্ত হয় নাই, গোটা দেশের ওলামা তলাবাদেরকে জেল বন্দি করার জন্য, তাদের মুখে তালা লাগিয়ে দেওয়ার জন্য সেই সময় যারা মাঠে ময়দানে ইসলামের পক্ষে কিছু কথা বলতেন, এই রকমের শত শত ওলামায়ে কেরাম এবং নিরীহ হাজার হাজার তৌহিদি জনতা, ছাত্র জনতা, তাদেরকে জেলখানায় আবদ্ধ করে অকথ্য নির্যাতন তাদের উপরে চালানো হয়েছে। আমরা জানি কেউকে 3 বছরের অধিক কাল জেলখানায় বন্দী রাখা হয়েছে, কাউকে 2 বছরের অধিক, কাউকে 1 বছর 6 মাস, এবং এক একজনের নামে 20টা, 30টা, 40টা, 50টা মামলা দিয়ে তারা যেন আর কোনোদিন ময়দানে না আসতে পারে, আল্লাহ আল্লাহ রসুলের কথা, ইসলামের কথা বলিষ্ঠভাবে যেন বলতে না পারে, ওই রকমের এক ষড়যন্ত্র এবং চক্রান্ত তারা এঁটেছিল। আল্লাহর কোরআন আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইসলামের দুশমনরা মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের নেতৃস্থানীয় ওলামায়ে কেরামের বিরুদ্ধে চক্রান্ত করে, আল্লাহ রাব্বুল আলামিনও চক্রান্তকারীদের মোকাবেলা করার জন্য কুদরতি ব্যবস্থাপনা গ্রহণ করেন। আল্লাহর কুদরতি ব্যবস্থাপনার সামনে এই দুনিয়ার যত শক্তিশালী হোক, তাদের চক্রান্ত ষড়যন্ত্র সব মাকড়সার জালের ন্যায় এগুলো একেবারে ধূলিসাৎ হয়ে যায়। আমরা সেটাই দেখতে পাইলাম যে কত শান শওকত আর কি ইসের সাথে, শক্তির সাথে তারা ক্ষমতাসীন হওয়ার পরে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, ইসলামপন্থীদের এই দীর্ঘ রক্তদান, এই দীর্ঘ জুলুমের শিকার হওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিন বৃথা যেতে দেননি। আমরা অনেকে ভাবতেছিলাম আর কতদিন, হ্যাঁ, আর কতদিন? আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে পাকে আমাদেরকে অতীত ইতিহাস আমাদের সামনে রেখে দিয়েছেন। أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب। আল্লাহ সব জানাই দিছেন। অতীতে এরকম অনেক অনেক ইতিহাস অতীতের আছে যে আমাদের পূর্বসূরি, আমাদের ইসলামের পূর্ব আকাবিরিন বিভিন্ন জামানায় তারা এরকম ইসলামের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে তারা জুলুমের শিকার হয়েছেন, তারা বিভিন্ন রকমের আগ্রাসনের শিকার হয়েছেন। পরিস্থিতি এতটা নাজুক এবং ভয়াবহ হয়েছে যে তারা হতাশ হয়ে গেছেন, হিম্মত হারা হয়ে গেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ শুরু করছেন, মাতা নাসরুল্লাহ, কবে আল্লাহর সাহায্য আসবে, আমরা তো নিঃশেষ হয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই রকমের হতাশাজনক অবস্থায় আশার জাগানিয়া, আশা জাগানোর জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহর সাহায্য অবশ্যই অবশ্যম্ভাবী, অত্যন্ত নিকটবর্তী, আসবেই। আমি আর আপনি হয়তো সেই সাহায্য চোখে না দেখতে পারি, কিন্তু আমাদের প্রজন্ম ইনশাআল্লাহ যুগে যুগে এইভাবে আল্লাহর সাহায্য দেখেই যাবে ইনশাআল্লাহ। প্রয়োজন হইল আল্লাহর সাহায্য আসার আগ পর্যন্ত আমাদেরকে ইমানের উপরে, ইসলামের উপরে, হকের উপরে যে কোনো প্রতিকূলতার মধ্যে অটল এবং অবিচল থাকতে হবে।
আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি এই গোপালগঞ্জ জেলার মতো এই কঠিন প্রতিকূল পরিবেশের মধ্যেও এই উপ ওলামা পরিষদ গোপালগঞ্জ, এটা কিন্তু এই প্রতিকূলতার মধ্যে।